শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও বেশ ভালো আছি। আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে welcome জানাই। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি সকালে ভিডিওটা স্টার্ট করেছি, একবারই রাত্রি পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করব, তো তোমরা দেখতে থাকো। তারপরে দেখো তোমাদেরকে দেখালাম যে সিঁড়ি হচ্ছে আর কি। তো সিঁড়ির ওইটা পাটা পিটিয়ে দিয়ে গেছে, আর আগামীকাল পিটে দিয়ে গেছে। তো আজকে বললো যে লাগবে, কিন্তু যেন পরে লাগেনি, কাজে লাগেনি, আজকে কাজ বন্ধই ছিল। তারপরে এইদিকে দেখো মশলাগুলো রেখে দিয়ে গেছে আর কি, বালি পাথর এগুলো সব। আর এখনও লিন্টনও হয়নি, শুধু ঢালাইয়ের এই পাটাটি পিটে দিয়ে চলে গেছে। তো রডও কাটা হয়ে গেছে, সব রেডি। সিমেন্টগুলো কতদিন থেকে ঘরের মধ্যে রয়েছে, আজ মনে হয় কুড়ি দিন মতো কাজ করেনি। তারপরে দেখো এইদিকে গাছগুলো সব এইদিকেই রেখে দিয়েছি। এখন ছাদটা না হলে তো লাগাতে পারবো না, কারণ আমাদের জায়গাটা শর্ট হয়ে গেছে। ওই দিকটা যেহেতু গাছগুলো লাগাতাম, তো এখন জায়গায় নেই, এদিক ওদিক করে কোনো রকম রেখেছি। আর এইগুলো না হয় ফেলেই দেবো, কিন্তু ওই যে চন্দ্রমল্লিকা বা এদিকে অনেকগুলো গাছ, সাদা ফুলের গাছটা টগরি যেটা, সবগুলো আর কি জড়ো করে এক জায়গাতেই রাখা আছে। আর এইগুলো এখন আমি খোলাই করে লাগিয়ে রেখেছি। অ্যালোভেরা আছে, গোলাপ আছে, আরও অনেক কিছু গাছ আছে। তো দেখো আর এইদিকে হচ্ছে কলকে গাছটাতেও অনেক ফুল হচ্ছে। তো সব গাছগুলো এখানেই জড়ো করে এখন রেখেছি, বর্ষার দিন যেহেতু মরে যাবে না, তো অমনিভাবেই রেখেছি। ছাদের ঢালাইটা না হলে হবে না, তো মিস্ত্রি দাদারা কাজেই লাগছে না, তো আর কী হবে। লিন্টনও হয়নি, কিছুই হয়নি। আজ কুড়ি দিন কাজটা পুরো বন্ধ আছে। বলছি এত করেই বলছি যে মানে ঢালাইটা না হলে খুবই অসুবিধার মধ্যে আমরা আছি। তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমরা বারান্দার মধ্যে আছি, যার জন্য আমি ভিডিও একদমই দিতে পারছি না, ভিডিও দেওয়াই হয়নি কতদিন ধরে। তারপর দেখো সকালে কাজকর্মই লেগে পড়েছি। বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছি। বিছানার চাদরটা কালকে সন্ধ্যাবেলাতেই পেতেছি, তো যার জন্য ঝাড়তে অতটা লাগবে না, আর একটু ঝাড় দিয়ে দিচ্ছি। তো আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এই ঘরের বিছানা, বারান্দার বিছানাটা গুছিয়ে নিলাম, আর ওই ঘরের বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি, আগেই গুছিয়ে নিয়েছি এইটা। তো দেখো এই কাঁচা চাদরটা একটু পেতে নিলাম।
আর এইখানটার অবস্থাটা দেখো কি হয়ে আছে। তারপরে আমি গুছিয়ে রাখলাম এই টেবিলটা, ওইরকমই হয়ে যায় যতই গুছিয়ে রাখি সামনে তো মানে ওই রকম হয়েই যায়। তারপর মেয়েকে একটু পড়তে বসিয়েছিলাম, সকালে কাজ দিয়ে দিয়েছি, ও পড়ছে, পড়তে বসতেই চায় না, তার মধ্যেও একটু সকাল সন্ধ্যে না বসালে হয় না। আর এইদিকে জানো তো ইঁদুরে এত জ্বালায়, তোমরা তো জানোই, আমার ভিডিওতে শুনবে, ইঁদুরে প্রচুর জ্বালায়, যার জন্য আমাকে প্রতিদিন এগুলো ঝাড় দিতে লাগে। মানে ইঁদুরের পটিতে একবারে গোটা ঘর ভর্তি, তো সেই জন্য আলু ওইগুলো সব ঢাকা দিয়েই রাখি, ইঁদুরে আলুগুলো খেয়ে নেয়, তো সেই জন্য এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করছি। দেখতে পাচ্ছ কালো কালো ওগুলো পড়ে আছে, ওগুলো সব ইঁদুরের পটি। এইরকমই প্রতিদিন রাত্রিবেলা হলেই নামে। তো রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়ে ঘরগুলোও ঝাড় দেবো এরপরে। তো যাই হোক, দেখতে থাকো। তো এইদিকে আমার ঝাড় দেওয়া ঘর পরিষ্কার করা হয়ে গেছে। এই দেখো রান্নাঘরের পুরো গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি। আর এইগুলো হচ্ছে বর্ষার দিন তো এরকম কালো কালো হয়েই যাচ্ছে, আর এগুলো পরিষ্কার করতে খুব কষ্ট হয়, এটা মানে একটু খচখচে টাইপের। তারপর রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি। আর ওই যে ব্যাগটাতে চাল আছে, আর এখানে আলু র্যাকটা রেখেছি, পেঁয়াজ রেখেছি, আর ওইদিকে ঝুড়িটাতে কতগুলো রেখেছি, মানে এটা রাখতে জায়গা হচ্ছিলো না। আর এখানে হচ্ছে মিক্সিটা এখানে রেখেছি ঢাকা দিয়ে, মানে ধুলো বসছে যার জন্য ঢাকা দিয়ে রেখেছি একটা। আর কিছু নেই, ঘরের কাজও মোটামুটি চলছে। আর এদিকে মাছটা আমি ধুয়ে রেখে দিই, না হলে গন্ধ হয়ে যাবে একটু বেলা হয়ে গেলে। তো তোমাদেরকে যার জন্য বলছিলাম ভিডিওটা দিতেই পারছি না, কারণ বুঝতেই তো পারছো ঘর নেই, বারান্দার মধ্যে ভিডিও করা যাচ্ছেই না। আর হচ্ছে কি কাজও এতদিন বন্ধ আছে, মিস্ত্রি দাদারা কাজই করছেই না একদম, তো সেই জন্য আমার ভিডিও আর প্রচণ্ড গরমটাও গেল, আর ভিডিও দেওয়াই হয়নি, দিতে ইচ্ছা করছিল না। ঘরে ঘরের ভিতরে বসে ছাড়া ভিডিও দেওয়া যায় কি, সেই জন্য দিতেই পারছি না। একটি দুটি ভিডিও দিয়েছি, পুরো গরমও ছিল প্রচুর, যার জন্য ভিডিও করতেই পারিনি। তো যাই হোক, রান্নাঘর পরিষ্কার করে সব কাজ সেরে এদিকে ঝাড় দিচ্ছি। আর পিসি এখনও আসেনি, পিসি আসলে পিসি কাজগুলো করবে। তো আমি তার আগে ঝাড়টা দিয়ে নিই, কারণ চিকুর লোম চারিদিকে ভর্তি, যার জন্য আমি প্রত্যেক দিন ঝাড় দিয়ে দিই পরিষ্কার করে, অনেকবার করে ঝাড় দিতে হয়, মানে একবার ঝাড় দিলে হয় না, অনেকবার করে ঝাঁটাটা বুলাতে হয়। আর পিসি ওরকম করে দিতেই পারবে না, যার জন্য আমি ঝাড়টা দিয়ে নিই প্রতিদিন। ঘরগুলো দিয়ে নিই, বারান্দা উঠোনটা পিসি দেয়, ঘর বারান্দা আমি দিয়ে দিই। তো এগুলো ঝেড়ে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ জুতোর মেলা বসেছে পুরো একদম, অমনি পাকিয়ে রাখলেও আবার সেই কি সেই হয়ে যায়।
তো সকালটা একটু তাড়াই থাকে, এরকমভাবে পিসিও প্রত্যেক দিন গুছিয়ে রাখে, তাও আবার সেই সামনেই জুতোগুলো খোলা হয়। তো এইখানটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, যেহেতু ঘরটা হয়েছে সামনেটা পরিষ্কারই আছে। আর ওই দিকটা ইটগুলো প্রচুর ইট আছে। তো যাই হোক, ঘরটা মোছা হয়ে গেছে। তারপর দেখো ট্যাঙ্কিতে জল নিয়ে আমি পাম্পটা চালিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে অনেকগুলো জামা কাপড়ও কাচতে আছে, তো সেগুলো এখন মেখে নেব। আর ট্যাঙ্কিতে চালিয়েছি, দেখি কতক্ষণে ভর্তি হয়। বেশিক্ষণ লাগে না, হয়তো চার মিনিট পাঁচ মিনিট লাগে ভর্তি হতে, চার মিনিটই লাগে বেশিরভাগ। এখন অনেক দিন হয়ে গেছে, হয়তো পাঁচ মিনিট লাগবে। তো যাই হোক, জামাগুলো ভিজিয়ে দিয়েছি। এরপরে দেখি কী করবো, রান্নাবান্নাটাই সেরে নেবো আগে, তারপর চান করবো, কারণ মেয়েকে আনতে যেতে হবে। আর এখন থেকে চান করলে তখন কে একবার ঘেমে স্নান করে যাবো, স্কুলে যাবো যেহেতু আনতে। তো রান্নাটাই আগে করে নিই। আর প্রচুর গরম, বৃষ্টি হলেও গরম প্রচুর। সকাল থেকেই মেঘটা কেমন কেমন করে আছে, ওই জন্য আর কি বলি দেরিতেই চানটা করবো। তো সবজিগুলো কেটে নিই। তো কী কী সবজি করব দেখি একবার। এখানে সব কিছু রয়েছে, তো শাকও আছে, শাকটাই করব ভাবছি। আর মাছ আছে, মাছটা তো ঝোল করব। আর শাকটা আর একটা দেখি সবজি করব। ওই যে শাকের যে ডাঁটাগুলো আছে, অনেক মোটা মোটা ডাঁটা বেরিয়েছে, তো ওইগুলো দিয়ে ভাবছি একটা পাঁচমিশালি তরকারি করব। বেশ নরম নরম শাক, মানে নরম নরম ডাঁটাটাও আছে। এটা কী শাক আমি ঠিক জানি না যে কী শাক বলে, কিন্তু ডাঁটাটা বেশ নরম বটে, তরকারি করলে গলেই যাবে। তো সবজিটা কেটে নিই, তারপরে আসছি। তো সবজি কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। একটা পাঁচ মিশালি ঘন্ট আর শাক হচ্ছে, আর মাছই করবো রান্না। তো যাই হোক, সবজি হয়ে গেছে কাটা। তারপর মুড়ি খেয়ে নিই, মুড়ি খেয়ে পরে তারপর রান্না বান্না সেরে নিয়েছি। তোমাদেরকে বেশিক্ষণ দেখাইনি। রান্না বান্না সেরেছি, শাক ভাজা, ঘন্ট আর মাছের ঝোল, যেটা বলেছিলাম সেটা ভাত তো হবেই। দেখো তরকারিটা কেমন হয়েছে, বেশ মাখা মাখা হয়েছে, কিন্তু খেতেও ভালোই হয়েছিল, খারাপ লাগেনি অতটা। আর মাছের ঝোলটা তো দেখায় আগে, মাছের ঝোলটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, রুই মাছ এটা। তো ঝোলটা খুব সুন্দর খেতে হয়েছিল। আর সরষে ভাত আছে। আর হচ্ছে পিসির কাছ থেকে হচ্ছে কটা লেবু এনেছিলাম, দুটো এনেছিলাম, দুটো লেবু এনেছিলাম। আর লেবু দিয়ে ভাত খেতে ইচ্ছা করছিলো সেই জন্য। তারপর গ্যাসটাও দেখো মুছে নিয়েছি, যেহেতু বৃষ্টি পড়ছে চারিদিকে এঁঠো কাটা জলটা পাবে, গ্যাস মুছে। তারপর দেখো লেবুটা আনতে গিয়েছিলাম, প্রচুর বৃষ্টি নামিয়ে দিয়েছে, তার মধ্যে লেবু আনতে গিয়েছিলাম, এই দেখো প্রচুর বৃষ্টি হলো। তো এত বাসন জড়ো হয়ে আছে, বাসনগুলো বেশি অনেকটা বাসন হয়ে যাবে। তারপর দেখো চান করে মেয়েকে আনতে যাচ্ছি স্কুল থেকে। আর ওইদিকে দেখো ইটগুলো আছে, যার জন্য বেশি ভয় লাগছে, মানে সাপ খোপের ভয়টা বেশি। আর তোমাদেরকে তো বললামই, দাদা মিস্ত্রি দাদা লাগেনি, আজকেও কাজে লাগেনি, কোথায় চলে গেছে জানি না। বিরক্ত লাগছে, যার জন্য আমি মুখে করে দেখাচ্ছি লাগেনি। তো দরজাটা আটকে পরে মেয়েকে আনতে যাচ্ছি, তারপরে দেখা হচ্ছে পরে। তারপর দেখো জামা কাপড়গুলো দেখতে এসেছি শুকিয়েছে কি না। আর হচ্ছে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন বলি জামাগুলো একবার দেখে নিই। তো বৃষ্টিটা মনে হচ্ছে এখন আসবে না, যার জন্য বলি মেলায় থাক। আর এইদিকে দরজাটা লাগিয়ে দিই, নাহলে কুকুরটা আছে, চিকু আছে, অন্য কুকুর ঢুকে যাবে, যার জন্য দরজাটা দিয়ে দিলাম। আর হচ্ছে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার শুয়ে পড়বো, একটু শুবো, তারপর বিকেলবেলা আবার তোমাদের সামনে আসছি। তো দেখো এখন বিকেলবেলা হয়ে গেছে, তো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, ওগুলো তুলে নিই। আর কেমন করে জামা কাপড়গুলো মেলেছি তোমরা একবার দেখো কি অবস্থা আমার। এইখানে জামা কাপড়গুলো মেলছি বাঁশ দিয়ে, এরকম খোপগুলোতে বাঁশগুলো দিয়ে পরে জলুই টাঙিয়ে জলুই পিটেছি, মানে নিজেই পিটেছি। কাপড় চোপড়গুলো কোথায় মেলবো, কোথাও জায়গা নেই, এরকম অবস্থা। আর দড়ি টাঙানোও যাবে না, ওরা একদিন একদিন করে কাজে লাগছে, যার জন্য দড়িটাও টাঙাতে পারছি না। আর এইখানে মেয়ের জামাগুলো মেলেছি, তো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, যেগুলো শুকোয়নি সেগুলো আমি ঘরেই মেলে দেবো। তারে একটা তার টাঙিয়েছি ঘরের ভেতরে, তো এখানেই মেলে দেবো। তারপর দেখো চলে যাই রান্নাঘরে, রান্নাটা সেরে নিই, কারণ সন্ধ্যাবেলায় একটুকু বসি, সন্ধ্যাবেলায় রান্না করতে অতটা ইচ্ছে করে না। তোমরা তো জানো শর্ট ভিডিও করি, তো সন্ধ্যাবেলাটা ওই জন্য আমি রেখে দিই। আর মেয়েকে পড়তে বসাতেও হয় সেই জন্য। আর এদিকে হচ্ছে রান্না বসিয়েছি, হচ্ছে সোয়াবিন করবো আজকে আর রুটি। তো দেখি সোয়াবিন তরকারিটা কেটে নিই, সোয়াবিনটা ভিজিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আটাটা মাখবো, বেশি রুটি করবো না, মানে কয়েকটা করব, সবাই রুটি খাবে। তো ভাতও কিছুটা বেঁচে গেছে, ভাবছি আমি ভাতটা খেয়ে নেবো আর ওরা রুটি খেয়ে নেবে। তো আটটা মতন রুটি করবো, দুটো দুটো করে সবাই যদি খায় আটটাই করবো আর কি। তো যাই হোক করে নিই।
তারপর দেখো আমার আটা মাখা কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে আমি সোয়াবিনের তরকারিটা এবার বসিয়ে দেবো। আটাটা মেখে রাখলাম, একটু মাখা থাকলে বেশ ভালো রুটিটা হয়, ফুলে ভালো আর নরমও হয় রুটি। আর রুটি রাখার জায়গাটার অবস্থা দেখো, ইঁদুরে খেয়ে নিয়েছে পুরো। তো এদিকে আমি তরকারিটা বসিয়ে দিই সোয়াবিনের। সোয়াবিনের তরকারি খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে, আমি মাঝে মধ্যেই করি, তোমরা তো দেখেইছো। সোয়াবিনের তরকারি রুটির সঙ্গে খেতে কিন্তু দারুণ খেতেই লাগে। নিরামিষই করবো, আঁশ করবো না রাত্রে, আমি অতটা আঁশ করি না, নিরামিষই বেশিরভাগ করি। তো এই যে যাই হোক রান্নাটা করি, দেখো কেমন করে করি। তো আদাটা আমি এইভাবে বেড়ে নিচ্ছি, কারণ একটু মশলা বাটা থাকলে হয়তো রেখে দিই, আজকে তো রাখতে ভুলে গেছি, রাতে কী করবো অতটা খেয়াল থাকেনি। তো যাই বেড়ে নিচ্ছি আমি, ওই জন্য আর বাটতে লাগবে না, একটু আদা লাগবে তার জন্য আবার বাটবো, তো সেই জন্য আমি বেড়েই নিচ্ছি। তো তরকারিটা করে নিয়ে রুটিটা একটু পরে করব, এখন সন্ধে দিয়ে তারপরে করব রুটিটা। এই তরকারিটা করে একটু বাইরে একটু বসবো, এখন বিকেলবেলা যেহেতু। তো দেখো তরকারিটা আমার হয়ে গেছে, কষিয়ে নিচ্ছি এখন। সোয়াবিনের তরকারি তোমাদের কেমন লাগে? আমার তো বেশ ভালোই লাগে। তারপর দেখো জায়গাগুলো ধুয়ে রেখে দিচ্ছি। তো এটা এখন হোক, তারপরে দেখাবো। তার মধ্যে দেখো রান্নাটা বসিয়ে আমি জল আনতে গিয়েছিলাম, কারণ জল শেষ হয়ে গিয়েছিলো। তো পাশের বাড়িতে আনতে গিয়েছিলাম, জলটা একটু সমস্যা আমাদের খাবার জলের। তো এইদিকে দেখো তা করতে করতে জল আনতে আনতে এদিকে রান্নাটা আমার হয়ে গেছে সোয়াবিনের তরকারিটা। তরকারিটা করে এখন ঢাকা দিয়ে রেখে দেবো সন্ধ্যে দিয়ে, তারপরে করবো। এখন একটু বাইরে বসবো। তো বাইরের থেকে এলাম, এসে সন্ধ্যেটা দিয়ে দিলাম। সন্ধ্যে দিয়ে এবার রুটি করতে যাব। তো দেখো রুটি কেমন হয়েছে দেখো গোল গোল রুটি। আমি কিন্তু রুটি ভালোই করি, গোল গোলই হয়। আমার রুটিটা আগে পারতাম না, প্রথমে কেউই পারে না, কিন্তু এখন বেশ ভালোই রুটিটা করতে পারি। তো দেখো রুটিটা ফুলবে কি সুন্দর আর নরম তুলতুলে, মানে মেখে একটু রেখে দিলে রুটিটা বেশ ভালো হয়, নরম তুলতুলে রুটিটা হয়। তো যাই হোক, রুটি তরকারি আমার হয়েই গেল, পরে আসছি। তো মেয়ে স্কুলে যায় যেহেতু হাতের কাজও দিতে হয়, না হলে মাস্টারে দেখবে যে ঘরে কিছু করেনি হয়তো। তো সেই জন্য মেয়েকে কাজ দিয়েছি, এখন পড়তে বসিয়েছি, একটু কাজ করছে, আবার একটু পড়াশোনা করে তারপরে ও একটু খেলা করবে। এখন একটু পড়তে বসেছে, বেশি বসতে খুঁজে না, অনেক জোর জবরদস্তি করলে তো স্কুল গেলে তো পড়তে বসতে খুঁজে, স্কুল না গেলে তো তাও পড়বেই না। তো স্কুলটা সেই জন্য আমি রোজই পাঠাই। তারপরে দেখো মন দিয়ে এখন লেখা করছে, লিখতে খুব পছন্দ করে, যাই লিখতে দেবো লেখে, কিন্তু পড়তে অতটা পছন্দ করে না। তো সেই জন্য যাই হোক, এখন বাজছে হচ্ছে সাড়ে নটা না দশটা, দশটাই হবে। তো এখন আমি খেতে বসে গেছি। তো ওরা রুটি খেয়েছে, আমি ভাত খাচ্ছি, আর এক পিস মাছ ছিল। তো মেয়েকে বলছি, ও তো দুপুরে স্কুলেই খেয়েছে, তো ওকে বলছি একটু মাছ খাবি আয়। ওর জন্য মাছ রাখা ছিল, আর ও মাছ খেতেই চায় না, কিন্তু আজকে বড় মাছ এনেছিল বলে ওকেই বলছি যে একটু মাছটা খা। তো সে খাচ্ছে, বলছে আজকের মাছটা ভালো, বেশ বড় মাছ ছিল। তো ছোটো মাছ ও খেতেই চায় না, ওই জন্য বেশিরভাগ বড় মাছই আমাদের নিয়ে আসে, আর ঝোল করলে খায়, অন্য কিছু করলে খাবে না। সোয়াবিনের তরকারি আর আমি ভাতটা নিয়ে নিয়েছি, চিকুরও এখানে নিয়ে নিয়েছি, চিকুকে লাস্টে দিয়ে দেবো। মেয়ে বেশি খায়নি, এক দু খাবল খেয়েছে, আর ও মাছটাই খেয়েছে, আর আমিও অল্প খেয়েছি, তারপর চিকুকে দিয়ে দিয়েছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো বিছানা গুছিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে টিভি দেখবো। টিভি কিন্তু এখন আমি দেখবো সাড়ে দশটা এগারোটা পর্যন্ত দেখবো। আর মেয়েকে বলছি শুবি আয়, এদিকে আমিও শুয়ে পড়েছি, আর ওকেও ডাকছি যে শুয়ে পড়, অনেকটা রাত হয়েছে, না হলে বেলা অবধি ঘুমাবে। তো টিভিটা কিন্তু এখন আমি দেখবো, শুয়ে শুয়েই দেখবো, আর ওকে ঘুম পাড়িয়ে দিই। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।